প্রশ্ন, সুস্থ কি এবং অসুস্থ কি? সুস্থ একটা নিয়ামত, অসুস্থ একটা নিয়ামত। হাদিসের আলোকে জেনে নেই সুস্থটা কেমন নিয়ামত এবং অসুস্থটা কেমন নিয়ামত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিস, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, নি'মাতান মাগবুনুন কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ। দুইটা নিয়ামত আছে, অধিকাংশ মানুষ গাফলতে পড়ে, উদাসীনতায় থাকে। দুইটা নিয়ামত, এক নাম্বার সুস্থতা, সিহহাতুন, দুই নাম্বার আল ফারাগ, অবসর সময়। আল্লাহর হাবিব বলেন, অসুস্থতাও একটা নিয়ামত। বলেন না সুবহানাল্লাহ। অসুস্থতাটা কেমন নিয়ামত দেখেন, বুখারী শরীফে আনছে, عن عائشة رضي الله تعالى عنها قالت: قال رسول الله صلى الله عليه وسلم: ما من مصيبة تصيب المسلم إلا كفر الله بها حتى الشوكة يشاكها. জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মুসলমান কোন একটা বিপদে পতিত হলো, এই বিপদের কারণে আল্লাহ তাআলা তার গুনাহকে মাফ করে দেন। বলেন না সুবহানাল্লাহ। আমরা কি পরিমাণ গুনাহ করি, গুনার তো কোনো হুব্বাই নাই, কিন্তু একটা বিপদে পড়লে, অসুস্থতা পড়লে যদি আল্লাহ গুনাহ মাফ করেন, এর থেকে বড় নিয়ামত কি হইতে পারে? রাসূল বলেন, হাত্তা শাউকা, একটা কাঁটাও যদি তোমার পায়ে বিঁধে, এটার কারণেও মালিক তোমার গুনাহকে মাফ করেন। বলেন না সুবহানাল্লাহ।